এই বাচ্চা সমাজে দেখেন না, যাই দেখবি কোথায় আমার সাইড করে থুয়ে দেন, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার পার্সেন্টেজ।
আমাকে তো খালি দর্শক হচ্ছে ভাই ছাগল দেন, কেউ কাছে ভাই আপনার প্রতিবেদন না দিলে আমার ঘুমে ধরে না। আমি চাই না যে গৃহস্থকেও ফাঁকি দিই, আমিও ফাঁকে পড়ি, আবার যে দর্শক দেবো ওই দর্শকের যে ফাঁকের যে না পড়ে ভাই, তাও এর মধ্যে দর্শক দলই ভাই, আমার ব্যবসা ধরে থাকাই লাগবে।
জি
দর্শক যে কষ্ট যে না পায় আমার দ্বারা, যে ভাই আজকে ছাগলের দাম বেশি বলে বেশি নিচ্ছেন, হয়তো দর্শকের একটু বোঝা লাগবে যে ভাই 500 দাম বেশি হইতেই পারে। এক দেখতে পাবেন গুরু জানেন চিড়িয়াখানার, হ্যাঁ এটা চিড়িয়াখানাতে যাবি।
জি, চিড়িয়াখানা, এটা চিড়িয়াখানার ছাগল নাকি? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বড় ভাই, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি, যার কারণে প্রতি সপ্তাহের মতো আজকে চলে আসছি আপনার কালেকশন দেখতে। তো আজকে আপনার কালেকশন কি পরিমাণ থাকছে আর কী রকম পার্সেন্টের মধ্যে?
হ্যাঁ আজকে সব ছাগল ভাই হাই কোয়ালিটি, দামও বেশি।
জি আচ্ছা,
আবার দর্শক কইতে পারছে কি ব্যাপার সাইড মাইকে অত আকাশে উঠলো নাকি, কিন্তু আকাশে কীভাবে উঠছে কিন্তু বোঝা লাগবে, মান বোঝা লাগবে, মান বুঝে তারপরে কথাটা বলা লাগবে।
জি। এবং আমরাও আজকে হাটে গিয়েছিলাম দর্শক, নিজেরাও যাচাই বাছাই করলাম আসলে ছাগলের দাম কেমন। আজকে হাটে ছাগল ছিল খুবই কম, তার মধ্যে যে ছাগলগুলো ছিল ছাগলের দাম আজকে পর্যাপ্ত পরিমাণে বেশি, এবং অন্য অন্য হাটের তুলনায় আজকে যদি আমরা বলতে যাই প্রত্যেকটা ছাগল প্রায় 3-4 হাজার টাকা কম বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে এরকম ছাগলের দাম বৃদ্ধি হওয়ার কারণটা কি মনে হচ্ছে আপনার?
বড় ভাই, এই যে শীতের মধ্যে মাংস টানে।
জি
আর আরেকটা কথা কি জানেন, যে মূলা এখন আসলে হচ্ছে 10 টাকা কেজি, বাগুন ছিল এখন হলো 10 টাকা কেজি এই টাইমে।
জি জি জি,
এখন ওই মূলা কিনা খালে হচ্ছে 70-80 টাকা কেজি, তাই না ভাই?
হ্যাঁ, 20 টাকা কেজি মূলা, জি,
আর বেগুনও খাওয়া লাগছে আপনার 70-80 টাকা কেজি, চাইলও হলো 60 টাকা 80 টাকা কেজি, মূলাও 60 টাকা 80 টাকা কেজি।
60, হ্যাঁ 50-60 টাকা কেজি বেগুন।
তাহলে আমরা যাবো করে তাই কন?
আচ্ছা, মানে প্রত্যেকটা
তাহলে সবাই যদি সব যা দিতে পারছি, কিন্তু ছাগলের কাছে এসে কয়েছে দাম বেশি করলে তো হবে না বড় ভাই।
আসলে প্রত্যেকটা দর্শক আমরা যদি একটু যাচাই বাছাই করি প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বৃদ্ধি হয়ে গেছে, শুধু দাম কমে আছে আমাদের মতো মানুষের।
দর্শকের উদ্দেশ্যে বলেছি যে আইরে গরুর মাংস আর বুকন গরুর মাংস আপনার চিনে নিয়েন।
প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল, বয়সটা কেমন এর?
হ্যাঁ 6-7 মাস হবে, কিন্তু যে এটা আবার হিটে যাচ্ছে ভাই, মানে ভাবে আপনি দেখছে পাটা আছে তো, যে পাটা গাছ ধরে চলে যাচ্ছে।
আবার হিটে আসছে। জি আচ্ছা, তার মানে হিটে আছে এখন।
হ্যাঁ এটা শিরোহী ক্রস বলে ভাই।
কোন জাতের? শিরোহির ক্রস।
হ্যাঁ শিরোহী ক্রস অরিজিনাল না, কিন্তু ভাব অরিজিনাল, অনেক কালার টালার সব সৌন্দর্য, ছাগলটা ভালো সুন্দর, আর হিটে যাচ্ছে।
হ্যাঁ, কালার সুন্দর আছে। হ্যাঁ, দৈহিক ফিটনেসটা খুবই সুন্দর।
হ্যাঁ
সেই ক্ষেত্রে বয়স চলছে আপনার 6 থেকে 7 মাস, হিটে আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
28 ইঞ্চি হাইট আছে, হাইট খুবই কম যেহেতু ফার্স্ট টাইম হিটে আসছে, 6-7 মাস বয়স।
হ্যাঁ
তো সেক্ষেত্রে দামটা কেমন আসবে ভাই?
ভাই, এই ছাগলটা আমার কেনা একটু বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা,
দাম যাচ্ছে ভাই 16,500 টাকা, 16,500 টাকা।
দাম চাচ্ছেন 16,500, ক্যারিং খরচ।
কে এর একটা ফাইসাল একটা হবে বড় ভাই।
দর্শক যারা মোটামুটি আমাদের ভিডিওগুলো দেখে, প্রতিনিয়ত যে ভিডিওগুলো আমরা ছাড়ি, প্রত্যেকে অনেক ইউটিউবারই আছে ভিডিও ছাড়ছে, সবার ভিডিও কিন্তু দেখে, তার মধ্যেও একটু যাচাই বাছাই করছে যে শাহিন ভাই কতটুকু কমে দিচ্ছে বা অন্যজন কতটা কমে দিচ্ছে বা বেশি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কম বেশি তারাই কিন্তু কম্পেয়ারগুলো করে। ক্যারিং খরচটা রাখতে চাচ্ছেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শিরোহী জাতের চমৎকার পার্সেন্টের 6 থেকে 7 মাস বয়স হিটে আছে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। তো শাহিন ভাই, আমার পরবর্তী ছাগল দর্শকে দেখার জন্য।
আচ্ছা বড় বড় ভাই না এটা শিরোহী।
শাহিন ভাই, এটা কি ব্ল্যাক বেঙ্গল ধরছেন নাকি ভাই? শিরোহী ফিটনেস তো ব্ল্যাক বেঙ্গলের মতো ছোটোখাটো।
হ্যাঁ হ্যাঁ বয়স কেবল 2 দাঁত ভাই।
এটা বয়সটা কেমন এখন? এটা কি বাচ্চা টাচ্চা দিয়েছে?
এর মেলা কাহিনী শুনলে আমার উষ্টা ধরবে মানে। প্রথম একটা গাভিন হয়েছিল তো, প্রথম একটা বাচ্চা হচ্ছে, একদিন বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের সাথে কিন্তু বাচ্চা মিলছে না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ দেখেন, কেউ বিশ্বাস করবি? দেখেন, হ্যাঁ সেই বাচ্চা ভাই।
এত সুন্দর বাচ্চা এটার। এ মা হয়ে গেছে বাচ্চার কাছে প্লাস্টিক কিন্তু।
হ্যাঁ এই দেখেন কার মধ্যে কি ভাই।
এটা কি একটাই আসছে বাচ্চা?
প্রথম যে ভাই, প্রথম তো একটাই আছে।
ফার্স্ট টাইমের বাচ্চা।
হ্যাঁ প্রথমে একটাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা।
ছায়ের মধ্যে সোনার দোলা।
সোনার দোলা, গোবরে পদ্ম ফুল, এটা গোবরে পদ্ম ফুলের মতো।
হ্যাঁ কেবল 2 দাঁত বড় ভাই, কেবল 2 দাঁত।
বয়স চলছে 2 দাঁত, 2 দাঁত। আচ্ছা, বাচ্চার বয়স কেমন এখন?
বাচ্চার বাদ কত এক মাস হয়তো হবি।
1.5 মাসই ধরলাম আমি। হাইট কম আছে, 26 প্লাস, 27-এর কাছাকাছি, তবে 27 আছে, একটু ইয়ে আছে, 27 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ শিরোহী জাত।
এটা জাতটা হলো শিরোহী, শিরোহী জাত।
হ্যাঁ
সেক্ষেত্রে মা বাচ্চা একসাথে দামটা কেমন আসবে?
ভাই দাম তো চাইছে বাচ্চা দুটো কমেতেই পাচ্ছে, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা
মানুষ গাভিন খোঁজে, খোঁজে ভাই গাভিন দেন, এই দেন ওই দেন, খোঁজে গাভিন হয়তো একদিন আগে নিয়ে এলেন। এখন ফিস দাম 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড 16,500 ফিক্সড, দুটো একসাথে।
হ্যাঁ
বাচ্চাটা কি আপনার পাঠা না পাঠি?
বাচ্চা হলো পাটির বাচ্চা হয়, দেখেন পাটির বাচ্চা।
পাঠির বাচ্চা, খুবই চমৎকার বাচ্চা।
2 দিন পরে বাচ্চার দাম হলো 15,000 টাকা।
জি, ক্যারিং খরচ।
এরা ফ্রি হয়ে থাকবি, এরা বাঁচবি না বড় ভাই। এই বাচ্চা সমাজে দেখেন না, যাই দেখবি কোথায় আমার সাইড করে থুয়ে দেন, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার পার্সেন্টের।
আমাকে তাহলে দর্শক হচ্ছে ভাই ছাগল দেন,
দর্শক, যেহেতু আপনি ক্যারিং খরচটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন, প্রিয় দর্শক যারা মা বাচ্চা একসাথে চাচ্ছেন শিরোহী জাতের চমৎকার পার্সেন্টের, তো মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্টটা সুন্দর আছে, দুটো একসাথে পাচ্ছেন 16,500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হবে সমস্যা। হ্যাঁ
শাহিন ভাই, এক দল ছাগল ভাই, এটা কি একটা খামার?
বড় ভাই, হ্যাঁ একটা খামার দিয়ে দিচ্ছি দর্শকে, যদি নিতে পারে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বয়স কেমন এখন?
এরা 2 দাঁত, ওরা 2 দাঁত, ওরেরও 2 দাঁত, এরা দাঁতে নেই না,
আচ্ছা, এটা দাঁতে নেই, তবে এই তিনটা মোটামুটি এক মাপের আছে, একটা মাপলে তিনটা বের হয়ে যাবে যে হাইট কেমন আছে।
এক মাপের ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলোর বয়স হলো সব 2 দাঁত করে, একটা আছে দাঁতে না এখনো, 29 ইঞ্চি, 30-এর কাছাকাছি, যদি আমরা 29 ধরলাম, তো মোটামুটি ওইরকম আছে, একটা একটু কম আছে, এটা মনে করেন যে হ্যাঁ এটা একটু কম আছে।
2 দাঁত, একটা হলে দাঁতে নেই। হ্যাঁ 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 19-20 হইতে পারে ভাই। হ্যাঁ এরা একবার দিছে, এরা ধরেন আমি একটা করে দেখেন, এরা দিছে, এদের পালান দেখেন, দেন হাফ কেজি দুধ খাইতে পারবে দেখেন, সে দর্শক লিবা দেখেন।
বাচ্চা কি দু একবার কেউ দিয়েছে? ওইটা একবার দিয়েছে, হ্যাঁ।
বাট দুটোই ঠিক আছে।
হ্যাঁ দেখেন দুধের ইয়ে দেখেন, গ্যালারি দেখেন, এর হাফ কেজি।
মাশাল্লাহ মাশাল্লাহ, জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। এর বাপরে, এটা তো আরও স্পিড দুধের।
হ্যাঁ দেখেন, না ওরে বাচ্চা দেয়নি বড় ভাই, না না ওরে বয়স কম, ওরে আবার কিন্তু গাভিন আছে 2 মাসের, ওরে গাভিন আছে শিওর গাভিন, ওরা শিরোহী, এরও শিরোহী, ওরে বিটল কস আর এর অরিজিনাল বিটল, একদম চোখ সাথে দেখেন,
এটা কি বাচ্চা দিয়েছে একবার? এটা বাচ্চা এখনো দেয় নাই। এটা তো বয়স কমই এখন, 6-7 মাস। এটা গাভিন আছে। আচ্ছা, এগুলো কোনটা কোন জাতের? জি, এটাও শিরোহী। জি, এটা বিটল, এটাও বিটল। জি, চোখ সাদা, এটা বিটল। 2 মাস কনসেপ্টের বয়স।
ওরে গাভিন আছে বড় ভাই।
হ্যাঁ, আর এইটা এখনও হিটে আসে না, হয়তো 2-1-এর মধ্যে 6-7 মাস বয়সের যদিও।
এটা হ্যাঁ,
আপনার এই দুটো একবার বাচ্চা দিয়েছে মাশাল্লাহ।
আর এই দুটো একবার বাচ্চা দিছে বড় ভাই।
সেক্ষেত্রে এই প্যাকেজটার দাম কেমন আসবে?
বড় ভাই এই প্যাকেজের দাম চাচ্ছে বা ফিস দাম, আমি কষ্ট করে গোছাচ্ছি বড় ভাই, দর্শক খালি তো প্যাকেজও দিয়ে তো দু একটা, আমার তবিল কম।
ফিক্সড অবশ্যই। জি হ্যাঁ,
চারটার দাম নেবো 55,000 টাকা, 55,000।
4টা।
তাও এর মধ্যে দর্শক দলই ভাই, আমার ব্যবসা ধরে থাকাই লাগবে। দর্শক যে কষ্ট যে না পায় আমার দ্বারা যে ভাই আজকে ছালের দাম বেশি বলে বেশি নিচ্ছেন, হয়তো দর্শকের একটু বোঝা লাগবে যে ভাই 500 দাম বেশি হইতেই পারে।
দর্শক, তারপরে অনেকেই কিন্তু কমেন্ট করেন এখানে না জেনে বুঝে, কারণ আপনার যারা কমেন্ট করার আগে অবশ্যই একটু বাজার যাচাই বাছাই করেই কিন্তু কমেন্টটা করবেন যে আসলে শাহিন ভাই বেশি চাচ্ছে না আমি বাড়ায়া বলছি।
হ্যাঁ
অনেকে বলতে পারেন যে আমি আসলে বাড়ায়া বলছি কিনা, তো অবশ্যই যাচাই বাছাই করার অনুরোধ আপনাদের কাছে, বেশি করে অনুরোধ করলাম আপনাদের কাছে।
হ্যাঁ, এর সাথে যদি একটা পাটা আছে আমার, ওই যে তোতা পাটা, ওরা শিরোহী পাটা কিন্তু, ওই হ্যাঁ ওরা শিরোহী পাটা।
জি জি, ওটা শিরোহী পাঠা,
যদি কয় যে ভাই এই চারটা ছাগল নিব আর ওই পাটারা কত নেবেন এর সাথে, আমি দিয়ে দেবো।
এর সাথে পাঠাটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পাঠাটার আমরা দামটা জানি, পাঠা কত চাচ্ছেন, কীরকম চাচ্ছেন?
পাটা যদি দিলে ওই পাটা তো ধরো অন্য দিলে 55, 60, 40 দাম চাবি, আমার কাছে দাম নিলে ভাই 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 35,000 পাঠা দিয়ে দিবেন।
হ্যাঁ 35,000 পাটা দিয়ে এক বিট করতে পারবি, উপযুক্ত আছে প্রাপ্ত বয়স না দাঁতে।
পাঠার বয়সটা কেমন এখন? মানে প্রাপ্তবয়স্ক, এখনো দাঁতে নেই। 4টা, এই দুটো একবার করে বাচ্চা দিয়েছে, এটা 2 মাসের কনসেপ্টের বয়স, আর এই দুটো শিরোহী, এটা বয়সটা একটু কম, এটা হয়তো এখন হিটে আসার বয়স। এই 4টা পাচ্ছেন 55,000 টাকা।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই, বয়সটা কেমন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বয়স কত?
আর
4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ
বাচ্চাকে দুইবার দিয়েছে,
বাচ্চা তো একবার দিছেই, আবার হিট আসছে, ওই যে পাটা গাছ ধরেছে দেখলেন না আপনি তো দেখলেন।
বাচ্চা একবার দিছে। এটা জি জি, এটা আপনার কোন জাতের ছাগল ভাই?
এটা হলো শিরোহী তোতা ভাই।
30 ইঞ্চি হাইট আছে কিন্তু। বাটটাকে একটু দেখাবেন ঠিক আছে কিনা, একটু দেখা যাবে কি?
আচ্ছা দেখেন বড় ভাই,
দুটো বাটি ঠিক আছে। ওকে, অনেক সময় বাট মানে নেওয়ার পরে বলে যে বাট একটা কানা ছিল, কিন্তু আমরা দেখাই দিলাম, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ ওর দেখে না ভালো না ভাই,
দেখা দেওয়া, জি দেখা দেওয়াটাই ভালো। দামটা কেমন চাচ্ছেন এটার?
দাম ভাই 16,500 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো সেক্ষেত্রে এখন একটা কনসেপ্ট নাই, হিটে আছে ছাগলটা, ক্যারিং খরচ
না কনসার্ন নয়, হিটে আসছে ভাই। হ্যাঁ কেয়ারিং করে বাঁচবে না বড় ভাই, লর্জের মন যদি থাকে তাহলে কেয়ারিং করে দিলে বাঁচবি না।
বাঁচবে না। জি, আসলে যারা খামার করতে চাচ্ছে এরকম বড় সড় ছাগলগুলো সংগ্রহ করা উচিত, কারণ বড় ছাগলের বাচ্চার মান ভালো হয়।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 3টা পার্সেন্ট আছে একই সাথে, যমুনাপাড়ি, শিরোহী, তার সাথে তোতা, তিনটা পার্সেন্ট চমৎকার ফিটনেসের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তী আমার দর্শকের দেখেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, চমৎকার ফিটনেসের মা বাচ্চা একসাথে ভাই, এটা তো চোখ ধাঁধানো বিশাল ছাগল ভাই।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ চোখ ধরেন এরাও, ওরা আবার হচ্ছে চোখ ডুবা, মানে চোখ বোঝা না।
এই রে বাহ, মাশাআল্লাহ, বাচ্চা দুটো অসাধারণ ফিটনেসের ভাই।
হ্যাঁ
বাচ্চা দুটো কি আপনার কোন জাতের আসছে?
তোতা, অরিজিনাল তোতা, তোতা, একটা পাটা একটা পাটি।
তোতা আসছে। ওখানে কি পাঠাপাঠি? আচ্ছা মাশাআল্লাহ, ওখান থেকে যদি একটা পাঠা রাখা যেত মানে খারাপ হয় না মনে হয়।
হ্যাঁ আর কোনোদিন কোনো যা যা লিবি না, আমার কাছে আসা লিবি না, সামজে যাই লিবি।
এটা কোন জাতের?
এটা হলো হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা।
হ্যাঁ বয়স ভাই দেখা দি, এই দেখেন 6 দাঁত ভাই, দেখেন এই দেখেন 6 দাঁত।
বয়সটা কেমন এর? দেখান। 6 দাঁত। জি 6 দাঁত।
হ্যাঁ
দর্শক 33 ইঞ্চি হাইট আছে, 33 ইঞ্চি, বিশাল ছাগল।
কত? এ বাবা রে। হ্যাঁ
মানে ব্যাপারটা হলো যে এরকম বড় ছাগল আর এরকম বড় বড় বাচ্চা, ছোট ছাগল ছোট ছোট বাচ্চা, বিশাল ছাগল, 33 ইঞ্চি হাইটের মা বাচ্চা একসাথে দুটো আসছে, তোতাপুরি বাচ্চা আসছে, আর মা হচ্ছে আপনার হরিয়ানা।
হ্যাঁ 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 হরিয়ানা।
এই প্যাকেজটার দাম কেমন আসবে?
ছাগল বাচ্চা ভালো, ছাগলও ভালো, দামও দল ভালো হওয়া লাগবে।
জি জি অবশ্যই ফিক্সড, ফিক্সড দাম 45,000।
দাম যাচ্ছে ভাই ফিস দাম 45,000 টাকা, 45,000। হ্যাঁ
বাচ্চাদের বয়স কেমন এখন? 1 মাস 35 দিন বা 40 দিন এরকম।
হ্যাঁ 40 দিনই ধরেন।
40 দিনই ধরলাম, দুটা বাচ্চা 40 দিন।
হ্যাঁ 40 দিন।
বাচ্চাদের কিন্তু পরিপূর্ণ স্বাস্থ্য খুবই সুন্দর।
হ্যাঁ পূর্ণবয়স। হ্যাঁ
আর একটা ব্যাপার যে দুধ হচ্ছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ এটা ধরেন খাইলেও তো দেখলেন তো, আবার 1 কেজি দুধ হবে আবার।
জি আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু দুধ আসে, আবার দুধ আসছে কিন্তু, দুটা খেয়ে কিন্তু ফেনা উঠে ফেলেছিল, আর তারপরে কিন্তু আবার দুধ আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম ভাই,
হরিয়ানা এরকম দুধের ছাগল কিন্তু খুব কম দেখা যায়।
হ্যাঁ খুব কম পাওয়া যাবে ভাই।
কেয়ারিং খরচটা কি করবেন?
ভাই কি এর খরচ বাইতবে না বড় ভাই, যাই আগ্রহ করবি, মানে লোয়ার আগ্রহ করবি।
জি জি
এ ছাগল যদি একবার দেখে না, ওই কি এনে তোর তাকাবি না, এ ছাগলের তোর তাকাবি।
জি। প্রিয় দর্শক, যারা হরিয়ানা জাতের চমৎকার মা বাচ্চা চাচ্ছেন একসাথে, দুটা বাচ্চা আসছে, তোতা, একটা পাঠা একটা পাঠি, ইচ্ছা করলে আপনি এখান থেকে একটা পাঠা রাখতে পারেন আপনার এই প্রজননের জন্য, বিশেষ করে ব্রিডিংয়ের জন্য।
হ্যাঁ
এই প্যাকেজটি পাচ্ছেন 45,000 টাকা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার মা বাচ্চা দেখালেন একসাথে হরিয়ানা জাতের, পরবর্তীটা দর্শকে দেখে।
আচ্ছা বড় ভাই।
অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই।
হ্যাঁ
এর যেরকম ফিটনেস, ওলানের সিস্টেম তো ওলানো তো বিশাল দেখছি।
হোলানো আছে ভাই,
কোন জাতের ভাই?
হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানার ক্রস।
হ্যাঁ
তো কান দুটো তো খুবই সুন্দর আসছে।
সেই ভাই অসাধারণ।
আচ্ছা, বয়সটা কেমন এর?
বয়স কেবল 2 দাঁত ভাই, 30।
30 ইঞ্চি হাইট আছে, 30-এর বেশি আছে, 30-ই দিলাম আমরা।
হ্যাঁ এই দেখেন কেবল 2 দাঁত, কেবল 2 দাঁত বড় ভাই, 2 দাঁত।
কেবল 2 দাঁত।
এই দেখেন একবার বাচ্চা দিছে।
বাচ্চা একবার দিয়েছে, বাটটা দেখাবেন ঠিক আছে কিনা?
ধরে এরপর এসে আমি দেখাচ্ছি, এটা হলো 1 কেজি। এই দেখেন তোর সেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটো বাটি ঠিক আছে, ঠিক আছে, জি দুটোই ঠিক আছে।
হ্যাঁ
বাচ্চাকে একটা দিয়েছিল না দুটো দিয়েছিল? ফার্স্ট টাইম তো,
ভাই তাও কইতে পারবেন, একটাও দিতে পারে, দুইটাও দিতে পারে।
তবে বাচ্চা দিয়েছিল, বাচ্চা দিয়েছে।
হ্যাঁ বাচ্চা দিছে
শিংয়ের ধরন এবং পার্সেন্ট খুবই সুন্দর। তো দামটা কেমন আসবে এটার?
ভাই। ছাগলটা খুব জাতের ছাগল, কিন্তু চিনালেই মানুষের।
জি অবশ্যই
দাম চাচ্ছি ভাই ফিস দাম 21,500 টাকা।
ফিক্সড 21,500 ফিক্সড, কেয়ারিং খরচ এটা দিতে চাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ না
প্রিয় দর্শক, যারা হরিয়ানা জাতের চমৎকার পার্সেন্টের একটি ছাগল চাচ্ছেন, বিশেষ করে একবার বাচ্চা দিয়েছে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, এটা হলো অরিজিনাল শিরোহী, শিরোহী।
অরিজিনাল শিরোহী।
হ্যাঁ বয়স ভাই দেখাচ্ছি,
বয়সটা কেমন?
চার দাঁত, তাই দেখেন।
চার দাঁত।
হ্যাঁ, বাচ্চা একবার দিছে বড় ভাই, না পেকবেন নাই বড় ভাই, হেঁটে আসবি বড় ভাই, বাচ্চা ছিল তো।
বাচ্চাকে একবার দিয়েছে, এখন কি প্রেগনেন্ট আছে? এটা হিটে কি আসছিল? 29 ইঞ্চি হাইট, 30-এর কাছাকাছি আর কি, আমরা 29ই ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, ছাগলটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল শিরোহী, ছাগলটা ভালো।
অরিজিনাল শিরোহী,
আপনি জীবনে দেখছেন কি না, এই সালে তিনটে হলো শিং, তিনটে শিং।
শিং তিনটা, মাশাল্লাহ।
হ্যাঁ তিনটে শিং।
দর্শক জি জি, চিড়িয়াখানা, এটা চিড়িয়াখানার ছাগল নাকি?
এক দেখতে পাবেন গুরু জানেন, চিড়িয়াখানা। হ্যাঁ, এটা চিড়িয়াখানাতে যাবি, যারা ছাগল চিনে এই তিনটে শিঙালা জীবনে কেউ দেখছেন বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, জি, না না না, বাট দুটা ঠিক আছে কিনা এটা দেখাবেন।
আমি সাফারি পাহাড় যা চিড়িয়াখানা দিয়েছি। হ্যাঁ দেখাচ্ছি ওর ভাই, দেখেন।
মাশাল্লাহ, ওরে বাপ রে বাপ, মাশাল্লাহ।
হ্যাঁ দেখেন দেখেন,
এখন মোটামুটি হাফ লিটার দুধ আছে,
কি হাফ কেজি, আমাকে তো ব্যবসা মাটি করবেন আপনি এখন গান।
1 লিটার আছে,
1 কেজি দুধ দিয়ে দেবো আমি এখন।
দই দিতে পারবেন 1 লিটার?
হ্যাঁ এখন বালতি নিয়ে এসে দেখেন, দাম কি 35,000 চাবো নাকি?
আচ্ছা,
যেহেতু 70 টাকা গরু গেলে 1 কেজি দুধ পাই না আমি।
না 40ই দিয়ে দেন, দর্শক না পোষায় না নেবে, 40ই দিয়ে দেন।
হ্যাঁ না ভাই, ওই সাই না আমি না ভাই, এর দাম হলো ফিস দাম হলো 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 21,000 টাকা ফিক্সড, ফিক্সড 21,000, ক্যারিং খরচ।
হ্যাঁ ফিস 21,000 টাকা। হ্যাঁ কে খরচ বাঁচবে না বড় ভাই, লাভই করে তো একেতে 1500 টাকা। সব দিকে আমাকে যদি মারেন একটা সাইনে, তাহলে আমি চলবো কেমন করে ভাই কর।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, চমৎকার পার্সেন্টের দুধের রাজা শিরোহী জাতের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা ভাই হরিণের ভাব আছে, শিরোইর ভাব আছে, আবার তোতার হলো ভাব আছে।
এটা কোন জাতের ভাই? আচ্ছা, তোতার ভাবও আছে, তার মধ্যে পার্সেন্ট বেশি আছে সম্ভবত হরিয়ানা আর তোতার।
হ্যাঁ আর তোতার। হ্যাঁ
ভাই 32 ইঞ্চি হাইট ভাই, বিশাল ছাগল।
হ্যাঁ মালি ভাই, বয়স 2 দাঁত বড় ভাই।
বয়সটা কেমন এর? 2 দাঁত।
হ্যাঁ না দেয়নি ভাই, হিটে আসেনি, এখন আসার ভাব হয়ে গেছে।
বাচ্চাকে একবার দিয়েছে? এটা কি হিটে আসছিল?
আর কত সালকে জানেন, 2 দাঁত যেন হবি, সেখানে যদি হিটে যদি আসে বাচ্চার সুন্দর দিবি।
হিটে আসার বয়স। জি জি,
বা
তবে মনে হচ্ছে কিন্তু এখনই আপনার হিটে আছে ছাগলটা।
তোলারা দেখেন, তোলারা দেখেন, মনে হচ্ছে বিয়ে না বকরি কথা, বিয়ে না থলথলে করছে।
জি, তলাটা বিশাল তলা। জি জি, এখন 2 দাঁত, এখন পুরো আপনার প্রাপ্তবয়স্ক এখন ছাগলটি।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা দেওয়ার আগেই যেখানে আপনার 32 ইঞ্চি হাইট, তার বিশাল হবে ভাই,
বিয়ে নেবে এনে তাও 38 36 হয়ে যাবে।
এরকম চলে আসবে মার্শাল্লাহ।
হ্যাঁ
গলা কম্বল এখন আছে, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ।
এর কোনো দিক কম নাই বড় ভাই, এনে একটা খালি কম আছে গৃহস্থ লোহা, মানে দর্শক লোহা।
জি আচ্ছা, জি, দামটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই ফিস দাম 25,500 টাকা।
ক্যারিং খরচ।
কেন করে দেবো না ভাই, ছাগলটা ভালো মানের ছাগল।
জি
আমি খুব ছাগলগুলো কষ্ট করে গোছাই ভাই, আমি চাই না যে গৃহস্থকেও ফাঁকি দিই, আমিও ফাঁকে পড়ি, আবার যে দর্শকে দেবো ওই দর্শকের যে ফাঁকের যে না পড়ে ভাই।
জি জি। দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল চাচ্ছেন, শিরোহী, তোতা, হরিয়ানা, তিনটা পার্সেন্ট একই সাথে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, আমরা পরবর্তীতে দর্শককে দেখাই চলুন।
আচ্ছা বড়।
শাহিন ভাই, ছাগল না বাঘের বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, এটা ঘোড়া।
ঘোড়া না, এখন ধরেই রাখা যাচ্ছে না, এখন তো আপনার বুকের পাঁজর টাজর ভেঙে দিছিল।
হ্যাঁ
ফিটনেসও অসাধারণ ভাই।
সেই ভাই মাল।
এটা কোন জাতের?
এটা হলো কোন তো আপনি কোন তো কি ছাগল?
আপনার শিরোহী, তোতা, বিটল, হ্যাঁ তিনটা আছে একসাথে।
বিটল। হ্যাঁ।
তা আপনার হাইট আছে 32-33 ইঞ্চি, 33 ইঞ্চি হাইট।
33। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিনের ধরন এখন কিন্তু গলা কম্বল পুরোপুরি আছে, গলা কম্বল আছে, শুধু মায়ের খেয়েছে কানটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম
কানটা যদি লম্বা হতো এ ছাগলের পার্সেন্ট আরও, শুধু কানেই মার খেয়েছে। তাছাড়া এখনও গলা কম্বল, হ্যাঁ এই যে সামনে বডির যে ফাংশনটা, পিছন সব কিছু মিলে অসাধারণ আছে।
হ্যাঁ হ্যাঁ। তাছাড়া সব দিকে ঠিক আছে বড় ভাই। হুম হ্যাঁ,
বয়সটা কেমন ভাই আর?
দুই দাঁত হয়নি এখনো ভাই, মানে পুরোপুরি হয়নি এখনো।
জি পুরোপুরি হয় নাই, তা অনেক বড় হবে ভাই।
বিশাল ভারী। এটা হলো আপনার কেবল হলো 33, 36, 37।
জি, এই যে অনেকে বলে বা আমি নিজেও অনেক সময় বলেছি যে মানে পার্সেন্ট কানের উপর নির্ভর করে, আসলে কানের উপর নির্ভর করে না, এক একটা সময় এক একটা জায়গার উপর আমি দেখছি তার পার্সেন্টটা আসছে।
হুম হ্যাঁ না না না
এটা যেমন বডিতে আসছে, কানে কিন্তু আবার মার খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার এই যে সামনে পিছনে পুরো হাইট 33 ইঞ্চি যদি এখনই হয়, তাও অনেক বড় হবে নিঃসন্দেহে।
হ্যাঁ আরও বড় ভাই।
দামটা কেমন আসবে ভাই?
এর দাম যাচ্ছে ভাই 24,500। হ্যাঁ, ফিস দাম 24.5।
24,500 ফিক্সড। কারণ হচ্ছে অনেকে আছে কম পুঁজিতে একটু ভালো মানের ছাগল চায় ভাই। আমার নিজেদেরও খারাপ লাগে অনেক সময়, যেমন একটা লোক এসে বলে যে ভাই আমাকে একটা টাকা পয়সা কম, আমাকে একটা ভালো ছাগল সংগ্রহ করে দিন, কিন্তু আমরা অনেক সময় পাইরে উঠি না। কিন্তু কেয়ারিং খরচা কী করবেন?
কি এর খরচে দিব না ভাই, কম দামে দিচ্ছে। ভিডিও দিলেন বেশি না, তার থেকে ভিডিও ছাড়া বহু চাউল বেশি ভাই।
জি
ওই যে আপনি যে রিকোয়েস্ট করলেন না যে মেলা চাল গরিব মানুষের মেলা, আমার কথা শোনালে ভাই।
জি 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 জি
কেউ কাছে ভাই আপনার প্রতিবেদন না দিলে আমার ঘুমই ধরে না, রিকোয়েস্ট করে।
আছে, অনেকে আছে এরকম। কারণ হচ্ছে কি যে অনেকে আছে কম পুঁজির মধ্যে পরিশ্রম করে টাকা সংগ্রহ করার পরে কিন্তু সে একটা ছাগল সংগ্রহ করে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল চাচ্ছে, শিরোহী, তোতাপুরী এবং বিটল তিনটা ভাবের চমৎকার পার্সেন্টে একটি ছাগল, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
ভাব আছে। হ্যাঁ
সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখাইছিল।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের একদম ধবধবা সাদা একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা অরিজিনাল পাকিস্তানি যমুনা পারী।
পাকিস্তানি যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মেশিন দিয়ে 10 ছাগল, সেই ছাগলের ছাগল এরে।
জি, সেই ছাগল, দুধের সমুদ্র, হাইট কিন্তু 29 ইঞ্চি।
হ্যাঁ, দুধের সমুদ্র। ওদিক ধর 40 পার হয়ে যাবে নিজে।
এখানে হচ্ছে দুধের সমুদ্র, মাশাল্লাহ।
হ্যাঁ হুম, তা তো হবি।
এখন মোটামুটি 2 লিটার দুধ আছে। পাট কি ঠিক আছে দুটাই?
আমি দেখা দিচ্ছি।
একটু দেখা দেন।
হ্যাঁ দেখেন,
বাপরে বাপ, সর পড়ে গেছে দেখছি ভিতরে।
সর পরে আছে দেখেন।
এর বাবা, মেশিন দিয়ে বানাতে হবে ভাই।
হ্যাঁ দেখেন।
মাশাল্লাহ, দুটো বাটি ঠিক আছে।
হ্যাঁ, এখন তো বর্তমান বিক্রি হচ্ছে চাপার জোরে।
এখানে চাপার কিছু নেই, আসলে সরাসরি আমরা একটা ছাগলের ফার্স্ট টু লাস্ট, এ পিস, এ পাশ ও পাশ, সামনে পিছন চার সাইডে দেখা দিচ্ছি ছাগলের হাইট কতটুকু আছে, বয়সটা কেমন, টোটালটাই কিন্তু আমরা দেখা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বয়সটা কেমন এখন ভাই?
বয়স দেখে বড় ভাই, এটা হলো 8 দাঁতে দেখেন।
জি, 8 দাঁত।
8 দাঁত ভাই কানি আছে, মানে 6 দাঁতেই মানে 8 দাঁতে।
জি হ্যাঁ জি, 8 দাঁত। জি, হিটে আসছিল।
আবার হিটে আসছিল বড় ভাই, হিটে আসছে না কে কোন পাটাটা ধরি ভাই বলতে পারবো না।
আচ্ছা, বাচ্চা কি তিনবার দিয়েছে?
বাচ্চা না দুইবার দিছে না, তিনবারই দিছে, আবার হিটে আসছে।
দুইতে তিনবারই ধরলাম আমরা, তিনবার বাচ্চা দিয়েছে, আবার হিটে আছে এখন।
হ্যাঁ বড় ভাই, এই ছাগলটা ধরেন অন্য জাত ছাগল সম্বন্ধে বুঝে যারা ইয়ে করে, ছাগল ধরেন 30-35 দাম চাবি ভাই।
দামটা কেমন আসবে? জি
কিন্তু আমি ধরেন প্রত্যাত কিনেছি, আমি প্রত্যাতে দিচ্ছি, আর দাম যাচ্ছে ভাই 21,000 টাকা।
জি, আচ্ছা, 21,000।
21,000।
21,000 টাকায় দুধের সাগর দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, কি আন ভাই, এই ছাগল আর কি দেবো কন?
কেয়ারিং খরচটা কী করবেন ভাই? জি অবশ্যই।
আমি তো কিনা জিনিস বড় ভাই, ধরে যাই নিবি তারই পত্তাই হবি, 21,000 কেউ দিতে পারবি না এক সাইন ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যারা দুধের সাগর চাচ্ছেন, এক কথায় দুধের সাগর যারা চাচ্ছেন, পাকিস্তানি যমুনাপাড়ি জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তো শাহিন ভাই, দুধের সাগর দেখালেন, এটুকু কিন্তু দুধ দিয়ে ভিজে ফেলছেন। আমরা পরবর্তী ছাগল দর্শকের দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই,
শাহিন ভাই, এটা পাহাড় নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ এবার মোষের বাচ্চা নিয়ে যাচ্ছি আমি।
মহিষের বাচ্চা, মাশাআল্লাহ, তো বিশাল ছাগল ভাই।
হ্যাঁ বিশাল ভাই, এটা বুঝতে তো পারছেন ভাই, এটা বিটল।
এটা কোন জাতের ভাই? বিটল।
হ্যাঁ
এই কানই তো মোটামুটি 13 ইঞ্চি কানই আছে এক একটা কান,
মাপেন আপনি, মাপেন দর্শক দেখান। আরে বাবা রে, 13 কন ভাই।
যা 14 ইঞ্চি। আইডিয়া আছে তো আমাদের, কারণ মাই ফ্রেন্ড অন্তত এইটুকু আইডিয়া হচ্ছে যে কত ইঞ্চি কান আছে।
হ্যাঁ হ্যাঁ
বয়সটা কেমন এর?
4 দাঁত, হ্যাঁ মানে 6 দাঁত হলো ভাই।
4 দাঁত বা
এটা কানে আছে ভাই, আবার কইতে পারে যে 8 দাঁত লাগে, 6 দাঁত এতে।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বোনা একবার না দুইবার দিছে ভাই, ওরা বলতে পারবো না ভাই।
বাচ্চাকে দুইবার দিয়েছে। 32 ইঞ্চি হাইট আছে, 33 ইঞ্চি হবে, কারণ একটু দাঁড়াইছে, আমরা 32ই ধরলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইদিকে তো মোটামুটি আপনার মাশাআল্লাহ 37 ইঞ্চি হাইট আছে, এইদিকে লম্বা আছে 37 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
বাটটা একটু দেখা দেবেন? মাশাআল্লাহ ঠিক আছে, মাশাআল্লাহ ঠিক আছে।
ঠিক আছে ভাই। হ্যাঁ বাচ্চা দিছে, না না বাচ্চা দিছে বড় ভাই, বাচ্চা দিছে।
বাচ্চা না দিলে তো আপনার দুধ বের হবে না। বাচ্চা দিয়েছে।
হেঁটে আমার কাছে আসেনি, হয়তো আসতে পারে বড় ভাই।
আচ্ছা, পাঠা কাছাকাছি রাখলে হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসতে পারে।
হ্যাঁ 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 ভাই, দাম তো চাচ্ছি তো 45 চাবো নাকি চিন্তা করেছি যে মা পাশে
দামটা কেমন আসবে? একটু কম টম করে যান।
45-এ তো কত কম দেবো আপনি দেখি তো কম তো 35।
মাশাআল্লাহ 31 ইঞ্চি।
হ্যাঁ ছাগলটা খুব ভালো ভাই, পাহাড়।
দর্শক, বিশাল একটি ছাগল, বিটল জাতের পাহাড়ের মতো একটি ছাগল।
হ্যাঁ
আসলে এরকম বড় ছাগলের বিকল্প নাই। আদর্শ খামারের জন্য যারা বাণিজ্যিক খামার করতে চাচ্ছে তাদের জন্য আসলে এরকম বিশাল ছাগলের কিন্তু বিকল্প নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
কেয়ারিং খরচটা কী করবেন ভাই?
এরে কি আর ভাই কি দেবো কন, এত বড় ছাগল 31 টাকা দাম।
জি জি
অন্য জাত কিনতে গেলে ভাই 60 65 35 40 45 দাম চায় ভাই।
না, সেজন্য তো শাহিন ভাই হবে।
এটা ফায়সালা হবে বড় ভাই, আমি তো শাহিন ভাই, নাটোরের বড় শাহিন তো সমস্যা নাই ভাই।
জি জি, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল চাচ্ছেন বিটল জাতের, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। কারণ বড় ছাগল নেয়ার উপকারিতা হলো এটা যে আপনার এখান থেকে ভালো মানের বাচ্চা যারা সংগ্রহ করবেন সেক্ষেত্রে বড় ছাগলের কিন্তু বিকল্প নেই। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখাই চলো।
আচ্ছা বড় ভাই, বড় ভাই
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই, এটা খাসি?
হ্যাঁ খাসি ভাই রে, দুটা খাসি আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই খাসি চায়, যার কারণে সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ খাসির চাই, কিন্তু খাসি আমি তো সংগ্রহ করতে পারি না ভাই, খাসির খুবই দাম, বুঝতে পারছেন, খুবই দাম।
জি জি জি, খাসির পর্যাপ্ত পরিমাণ দাম।
আমার ধরেন লজর হলো পাটির মধ্যে, খাসির মাথা ঢ্যাং হয়ে যায়, এই দামে কিনে বেচবনি কোন দামে, এটা সরম বরম একটু অল্প করে দাম চাই।
জি, এটা কোন জাতের?
এটা শিরোহী ভাই।
শিরোহী।
হ্যাঁ
এখন 31 32-এর কাছাকাছি, আমরা 31-এ ধরলাম, 31 ইঞ্চি হাইট।
হ্যাঁ এ তিরি ধরেন ভাই, একটা কোনোদিন বাদে না, বয়স না দাঁতে নেবার ভাই, না দাঁতে নি, দেখেন দাঁতে নি, কুরবানি এসে দাইতে যাবি।
জি, বয়স কয় দাঁত? এখন দাঁতেই নি এটা। মাশাআল্লাহ, এখন সব দুধের দাঁত, এখন তো বাড়ার বয়স মোটামুটি।
হ্যাঁ আমরা সে লুজ ভাই, এখানে আমরা সে লুজ, মনে হচ্ছে রোবাট।
জি জি, এখনই যেহেতু আপনার 32 ইঞ্চি হাইট, আর সেক্ষেত্রে বিশাল হবে এটা।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি কোরবানি ঈদ পর্যন্ত পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
60-65 কেজি তো হবে, কিন্তু অত হবে না হইতে পারবে আজকে একটা কথা কইতে পারবো না ভাই,
60-65 কেজি। তবে 60-65 কেজি হওয়ার কথা। শিরোহী জাতের ছাগল তো এমনি ফিটনেস খুবই সুন্দর আছে। আচ্ছা, এখন ওয়েট কেমন আছে এটা?
30-35 কেজি হবে তো, মানে আমি হাত আন্দাজ করছি ভাই একটু, মানে হবে ভাই 35 কেজি হবে।
30 থেকে 35 কেজি মাংস হবে। 35 কেজি হবে।
হয় মানে 2-1 কেজি কম বেশি হাত আন্দাজ কোনো হয়তো 1 কেজি কম হয়তো 1 কেজি বেশি হতে পারে ভাই।
জি, বেশি হতে। দামটা কেমন আসবে?
দাম তো ভাই আমি তো কিনেছি বেশি দিয়ে কত যাবো নি, 22,000 টাকা হচ্ছে।
22,000।
হ্যাঁ 22,000 দিয়ে বেচলে কি জানেন ভাই, আমার সামান্য কিছু লাভ থাকবে, কিন্তু দশের মুন্ডা জয় হবে।
জি জি, কেয়ারিং খরচটা কী করবেন?
এর কি আর খরচ দিতে পারবো না, আমি সীমিত লাভে ছাগলটা বেচিচ্ছি ভাই। আমি যে গত সপ্তাহে 3টা দিছিল না ছাগল, একজনে 3টে নিয়ে নিছে।
যেহেতু সামনে কোরবানি ঈদ এবং খাসিগুলোর যথেষ্ট চাহিদা রয়েছে এখনই, এখন যারা খাসি পালন করছে কোরবানি ঈদের জন্য তারা কিন্তু এখনই সব সংগ্রহ করছে, বিশেষ করে দাতা বা দাতার বয়সের প্রাপ্তবয়স্ক ছাগলগুলো বিশেষ করে খাসিগুলো সংগ্রহ করছে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে দর্শক যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, এই খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তী খাসিটা আমরা দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের বিশাল একটি খাসি ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা তো বুঝতে পারছেন ভাই, শিরোহী তোতা,
শিরোহী তোতা। বয়সটা কেমন?
2 দাঁত ভাই।
32 ইঞ্চি হাইট, 2 দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ
এখন তো বাড়ার বয়স, খালি বাড়বেই।
হ্যাঁ এদের চামড়া এরকম তোতা খাসি তো পাওয়া যায় না, দেখেন মাল দেখেন।
জি জি জি, ওহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম পঞ্চ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই রোজ কত হবে?
এখন মোটামুটি ওয়েট কেমন হতে পারে এটা?
40-45।
40-45, আমরা 40-ই ধরলাম, 40 কেজি ওয়েট আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হুম ভাই দাম যে কত হবে, 40 পাবো নাকি?
দামটা কেমন আসবে?
মাল তো ভালোই এক নাম্বার। দাম যাচ্ছে ভাই 30,000 টাকা।
তোতাপুরি শিরোহী, বিশাল খাসি ভাই।
হ্যাঁ সেই মাল ভাই দিচ্ছে না, ওই যে কত একদিন 26.5 দিন না, ওই ছাগলে মারামারি ভাই, মুই বলছি আমাকে দেন, মুই বলছি আমাকে দেন, দত্তে মেলা গুণে ভালো, রূপে গুণে সব দিকে ভালো, ফিটিং দেখেন, অরিজিনাল তোতা দেখেন।
আচ্ছা আচ্ছা, তবে দাতা আছে, সবচেয়ে বড় কথা এখন দাতা পূর্ণাঙ্গ বয়স, বিশেষ করে কোরবানির জন্য ফিট একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা এখন যত খাওয়াবে খালি বাড়তি থাকবে। ক্যারিং খরচটা কী করবেন?
এরে ভাই আলোচনার মধ্যে কথা হই ভাই, ফাইসাল হবে একটা।
আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো খাসি চান, শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তারা এই চমৎকার খাসিটি তোতাপুরী শিরোহী জাতের এই চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী ছাগলটা আমরা দর্শকে দেখাই।
আচ্ছা ভাই আকর্ষণ তো আছে।
শাহিন ভাই, জলহস্তি নিয়ে আসছেন ভাই, পুরো তো জলহস্তি এটা
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বড় ভাই জল যাচ্ছি ভাই, সে হিট আছে তো খালি এই পাটা গাছ ধরে যাচ্ছে বড় ভাই।
ভাই। জি জি জি, এটা কোন জাতের ভাই?
এরে বয়ের ভাই।
বয়ার, যার কারণে এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
আর সিনা, আপনার বডি ফিটনেস অসাধারণ ভাই।
হ্যাঁ হ্যাঁ 40।
তবে হাইট কিন্তু কম, হাইট 30 ইঞ্চি।
হ্যাঁ, কিন্তু এদিকে মাল আছে যে ভাই গোল, যে এটা তরমুজ যে ভাই, বয়ের বুঝেন না, হাঁকা মানে যে হিট হচ্ছে তো ভাই, যে পাটা দেওয়া লাগবে এই হিট হচ্ছে, সে ফুল হিট হচ্ছে ভাই, ওই পাটা গাছ ধরেছে খালি।
জি, এটা গোল তরমুজ। জি জি জি, রাখাই তো কঠিন এখন। জি, ফুল হিটে, হ্যাঁ ফুল হিটে। জি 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 জি। বয়সটা কেমন এখন?
বয়স ভাই দেখাই 6 দাঁত, এটা 6 দাঁত
6 দাঁত। বাচ্চাকে দুইবার দিয়েছে?
ভাই। বাচ্চা এত ওর বাচ্চা আছে, বাচ্চা আমাকে দেয়নি, বাচ্চা দেয়নি, বাচ্চা রেখে দিছে।
আচ্ছা জি, আচ্ছা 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 আচ্ছা।
আর আমি বাচ্চা তো লিও না ভাই, দুইটা, একটা পাটার বাচ্চা একটা পাটির বাচ্চা, সেই মেকেল মেকেল বাচ্চা ভাই।
এর যে ফিটনেস, বেশ করে বোয়ার, এর বাচ্চা তো অসাধারণ বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সেই বাচ্চা ভাই।
বোয়ার জাতের ছাগলগুলো আমার পছন্দের ছাগল আর কি। কেউ যদি মাংসের জন্য আসলে ছাগল পালন করতে চায়, বোয়ারের কিন্তু বিকল্প নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না,
যে যাই বলুক, যে মাংসের জন্য ছাগল পালন করতে গেলে সেক্ষেত্রে আপনাকে বোয়ার নির্বাচন করতে হবে।
হ্যাঁ ভাই দাম দাম কত স্যার?
এবার দামটা কেমন আসবে?
70 চাবো নাকি চিন্তা করছি, সে মালের মাংস আছে ভাই 45 কেজি বেশি হয় ভাই, বুঝতে?
45 কেজি আমি সর্বনিম্ন ধরলাম, 45 কেজি মাংস আছে আর এখন।
হ্যাঁ ভাই দাম যাচ্ছে ভাই 32,000 টাকা।
জি দর্শক, আপনারা একটু বাজার যাচাই বাছাই করবেন, কারণ এরকম চমৎকার ফিটনেসের অসাধারণ একটি ছাগল মাত্র 32,000 টাকা।
আমাকে আবার কইতে হবে যে ভাই গোয়াল কেটে নিয়ে যাচ্ছে নাকি, আবার কইতেই পারে।
একটা বোয়ার। প্রিয় দর্শক, যারা বোয়ার জাতের ছাগল চাচ্ছেন, বিশেষ করে স্বপ্ন দেখছেন মাংসের জন্য একটি খামার করবেন, সেই ক্ষেত্রে নিঃসন্দেহে চমৎকার এই বোয়ার জাতের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন।
এরে বাবারে।
সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। তো আসলে সবচেয়ে ভালো হয়, কারণ শাহিন ভাই নিঃসন্দেহে ভালো মনের একজন মানুষ এবং তার সাথে আমি যতদিন ধরে কাজ করছি, শাহিন ভাই এবং জাহিদ ভাই দুজন অসাধারণ মানুষ। শাহিন ভাই, কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম,
সেই সাথে আপনার এই বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম। আপনাকে ধন্যবাদ বড় ভাই।
জি
এই যে কুয়াশার যে আজকে যে কুয়াশা, এই কুয়াশার মধ্যে যে তা চলে যাচ্ছেন আপনি এটি, তা আপনাকে ধন্যবাদ বড় ভাই।
জি জি জি, ফিয়ামানিল্লাহ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।